একদিন এক ব্যক্তি আফসোস করে বলেছিল, মানুষ হয়ে জন্ম নিয়ে ভুল করেছি, আমি যদি চিল বা শকুন হয়ে যেতাম। তাই তিনি আল্লাহর কাছে ভাগ্যকে দোষ দিয়ে বলেছেন, মালিক আমাকে চিল বা শকুন বানিয়ে দিন, আমার জীবিকা অন্বেষণ করতে কষ্ট হবে না, সারাদিন খুঁজে খুঁজে জীবিকা অন্বেষণ করব। আল্লাহ বললেন, তুমি কি সত্য বলছো? অতঃপর তাকে চিল বানিয়ে দেয়া হলো। সারাদিন জীবিকা অন্বেষণ করলো, কিন্তু কোনো জীবিকা পেল না। অতঃপর এক জীর্ণ শীর্ণ রুগ্ন পাখিকে ধরে নিয়ে খেয়ে ফেললো। পরের দিন আবার জীবিকার জন্য বেরোলেন, কিন্তু কোনো জীবিকা পেলেন না। রেস্ট করার জন্য বাসায় গিয়ে দেখেন বৃষ্টির পানিতে তার বাসা ভেঙে চুরমার হয়ে গেছে এবং সে উপর থেকে পড়ে গিয়ে তার পায়ে ব্যথা পেয়েছে। ব্যথা পেতে গিয়ে যখন সে দুর্বল হয়ে পড়লেন, তখন কিছু কাক পাখি এসে তাকে থাবা মারলেন। একটা পর্যায়ে সে কোনো রকম দেয়ালের পাশে গিয়ে দাঁড়িয়ে বলেছেন, মালিক আমার, আমি যদি মানুষ হতাম তাহলে অন্তত হাসপাতালে গিয়ে নিজেকে চিকিৎসা করাতে পারতাম এবং মানুষের কাছে চেয়ে বলতে পারতাম আমার জীবিকার ব্যবস্থা নেই, আমাকে ব্যবস্থা করে দাও। তাই আল্লাহ আপনাকে যখন যেভাবে রেখেছেন এভাবেই বলুন আলহামদুলিল্লাহ, কখনো ভাগ্যকে দোষ করবেন না। যারা ভাগ্য নিয়ে চিন্তিত, ভিডিওটি তারা শেয়ার করে দিন।